ভালোবাসা কখনো মরে না, কেবল সময়ের কাছে মাথা নত করে অপেক্ষা করে। আজকের গল্পে শুনবেন এমনই এক নারীর কথা, এমনই এক ভালোবাসার কথা, যিনি নিজের ভালোবাসাকে ত্যাগ করেছিলেন ভাইয়েদের জন্য। কিন্তু ভালোবাসা? চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প, অপেক্ষার শেষ নেই। শ্রেয়া সেন এক মাঝবয়সী নারী, শহরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। জীবনের অনেকটা সময় একা কাটিয়ে দিয়েছেন, কিন্তু এই একাকিত্ব তার পছন্দ নয়, তা ছিল বাধ্যবাধকতা। শ্রেয়ার মা বাবা মারা গিয়েছিলেন এক পথ দুর্ঘটনায়, যখন সে মাত্র 20। তখন স্নাতকে দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার এক ভাই ক্লাস 6-এ, আরেক ভাই তখন ক্লাস 3-তে। হঠাৎই জীবনের সমস্ত হিসেব উল্টে গেল। পড়াশোনা শেষ করে চাকরি নিতে হলো, ভাইয়েদের মানুষ করতে হবে, সংসার চালাতে হবে, এই ভাবনা থেকে। আর ঠিক এই সময় সে হারল নিজের প্রথম প্রেম অভিষেকের কাছে। কলেজে ওরা একই সঙ্গে পড়াশোনা করত। অভিষেকের গভীর চোখ, শান্ত স্বভাব আর শ্রেয়ার প্রতি বিশেষ টান, সব মিলিয়ে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল। একসঙ্গে বৃষ্টিতে ভিজে চা খাওয়া, লাইব্রেরির কোণে বসে গল্প করা, কলেজ ফেস্টে গানের অনুরোধে কবিতা বলা, সবই ছিল এক অসমাপ্ত প্রেমগাথার পৃষ্ঠা। কিন্তু দুর্ঘটনার পর সব বদলে গেল। অভিষেক বারবার বলেছিল, আমি আছি, তুমি একা নও। কিন্তু শ্রেয়া জানত এই ভালোবাসা তাকে আটকে রাখবে, আর ভাইয়েদের ভবিষ্যৎ হয়তো তাতে অন্ধকারে ডুবে যাবে। সে তাই একদিন একটি চিঠি দিয়ে জানিয়ে দিল, আমাকে ভুলে যাও, আমার এই দায়িত্বটাই এখন আমার ভালোবাসা, আমার সব। অভিষেক সেই চিঠির জবাব দেয়নি, চুপ করে হারিয়ে গিয়েছিল। মাঝখানে কেটে গেছে অনেকগুলো বছর। আজকে শ্রেয়ার ভাইয়েরা প্রতিষ্ঠিত। বড় ভাই সৌম্য একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে বেঙ্গালুরুতে। ছোট ভাই অর্ঘ্য ডাক্তার হয়েছে। তারা বিয়েও করেছে, নিজেদের সংসার হয়েছে।
শ্রেয়া এখন একা। স্কুল থেকে ফিরেই বই, বারান্দা আর রেক্লাইনার চেয়ার তার সঙ্গে। প্রতিবেশীরা বলে, এমন ভালো, এত সুন্দর একটি মেয়ে ভাইয়েদের জন্য নিজের জীবনটাই উৎসর্গ করে দিল। কিন্তু কেউ জানে না তার জীবনেও প্রেম এসেছিল, সেও কাউকে ভালোবাসত, কিন্তু জীবন চলে তার নিয়মে। তাই আজ একটি জেলা স্তরের শিক্ষক সম্মেলনের আয়োজন হয়। জায়গা মেদিনীপুর শহর। শ্রেয়া দায়িত্ব পায় অতিথিদের অভ্যর্থনা। আর সেই দিন এত বছর পরে একটি চেনা কণ্ঠ বলে ওঠে, আপনি কি শ্রেয়া সেন? চমকে ওঠে সে। সামনের মানুষটি বছর 15 আগের সেই চেনা মানুষটি, তবে চুলে পাক ধরেছে, চোখে চশমা, কিন্তু সেই দৃষ্টি অভিষেক। এক ঝটকায় যেন সময় পিছিয়ে গেল। শ্রেয়া হতভম্ব হয়ে গেল। অভিষেক এখন এক বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, সম্মেলনে আমন্ত্রিত প্রধান অতিথি। সেই দিনই অভিষেক শ্রেয়ার সামনে দাঁড়িয়ে বলল, আমি জানতাম আবার দেখা হবে, আমি অপেক্ষা করেছিলাম। শ্রেয়া কিছু বলতে পারল না, কেবল হেসে বলল, তুমি ভালো আছো তো? অভিষেক হেসে বলল, তুমি তুমি ভালো আছো তো? তাদের চোখে তখন শুধু অতীতের ছায়া, অপূর্ণ স্বপ্নের প্রতিচ্ছবি। সম্মেলনের শেষে অভিষেক শ্রেয়ার সঙ্গে দেখা করতে চাইল। প্রথমে সে দ্বিধা করেছিল, কিন্তু শেষমেশ রাজি হলো। দেখা হলো একটি ক্যাফেতে, একই টেবিল, দুটো কফি। অভিষেক জানালো সে এখনও বিয়ে করেনি। একসময় এক জায়গায় চাকরি পেয়েও ছেড়ে দিয়েছিল। চেয়েছিল শ্রেয়া যদি কখনো ফিরে আসে তাকে যেন খুঁজে পায়। শ্রেয়া বলল, তুমি পাগল, এতগুলো বছর তুমি অপেক্ষা করছো। অভিষেক বলল, ভালোবাসা যদি সত্যি হয় সময় তাকে মুছে দিতে পারে না। আমি জানতাম একদিন তুমি আসবে, আর আমি ফিরে যাব তোমার কাছে। তবুও শ্রেয়ার ভেতরে এক দ্বন্দ্ব। এত বছর পর আবার নতুন করে শুরু, সমাজ কি বলবে, তার ভাইয়েরা কি মেনে নেবে? কিন্তু একদিন ছোট ভাই অর্ঘ্য ফোন করে বলল, দিদি, তোকে কোনোদিন নিজের কথা ভাবতে দেখিনি, এখন তো আমরা বড় হয়েছি, এবার তোকে নিজের জীবনের কথা ভাবতে হবে।
সেই রাতে শ্রেয়া অনেকক্ষণ চাঁদের আলোয় দাঁড়িয়েছিল। মনে মনে বলেছিল, হয়তো এবার আমার গল্পটা লিখব আমি নিজে। পরের রবিবার শ্রেয়া একটি চিঠি হাতে অভিষেকের কাছে যায়। চিঠিতে লেখা, এই অপেক্ষার শেষ নেই, কিন্তু এবার শুরুটা হোক আমাদের গল্পের। অভিষেক তাকিয়ে থাকে শ্রেয়ার দিকে, শুধু বলে, আজ থেকে আর কোনো চিঠি নয়, আজ থেকে শুধু একসঙ্গে পথ হাঁটা। ভালোবাসা সময়ের কাছে হার মানে না, কেবল অপেক্ষা করে নতুন এক সুযোগের। আজকের গল্প যদি আপনার মনে একটুও ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনার ভাবনা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ভালোবাসার পাতায়। ভালোবাসা থাকুক হৃদয় আর আমাদের ভালোবাসার পাতায়। ধন্যবাদ।